হাই সব যোগাযোগের ওয়েবসাইট GURU.Markets. আমাদের প্রকল্প সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সাহায্য ফর্মের জন্য এই ভিডিওর বিবরণ দেখুন। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি দেখব। Ranpak Holdings Corp PAC, ticker P A C K. পর্যালোচনাটি চব্বিশে মে দুই হাজার চব্বিশ তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Ranpak Holdings Corp PACK উপশ্রেণীর অন্তর্গত। প্যাকেজ তুলনামূলকভাবে ত্রিশটি প্রতিষ্ঠান জড়িত, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে এটি একটি স্টপ স্থাপন করা সম্ভব। আমরা অধ্যয়নের অধীনে কর্পোরেশনের সমস্ত সূচকগুলি সাবধানে বিবেচনা করার প্রস্তাব করছি। টিকার শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার পোস্টের জন্য আপনাকে ধন্যবাদ এবং অন্যান্য বিভিন্ন সমর্থন, এই সব অনেক সাহায্য করে। কোম্পানির বাজার মূলধন Ranpak Holdings Corp মূল্য এক ডলার দুই সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন হল একশো উননব্বই dollar billion. Ranpak Holdings Corp শূন্য দশমিক পাঁচ চার এক শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক আঠাশ সেন্ট বিলিয়ন। একাত্তর ডলার বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। Ranpak Holdings Corp PACK শূন্য দশমিক তিন নয় তিন শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। দখলকৃত share Ranpak Holdings Corp PAC একটি উপশ্রেণীতে যখন বাজার মূল্য মূল্যায়ন হয় শূন্য দশমিক পাঁচ চার এক শতাংশ, বইয়ের মান শূন্য দশমিক তিন নয় তিন শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে সাতাশ শতাংশ কম। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য খারাপ মাইনাস এক পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Ranpak Holdings Corp PAC পর্যালোচনা একেবারে শেষে উপস্থাপন করা হবে। সম্পূর্ণ অধ্যয়নের যুক্তি পর্যালোচনা করুন। অধ্যয়নের অধীনে সংস্থার ঋণের পরিমাণ শূন্য ডলার দশমিক দুই এক দুই বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির পঁচাত্তর দশমিক সাত শতাংশ প্রতিনিধিত্ব করে।
কোম্পানির ঋণ স্তরের ফলাফল সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে লাভের অনুপাত শূন্য এর সাথে মিলে যায়। উপশ্রেণীর গড় সাতাশ, যা উপশ্রেণীর গড় থেকে অনেক খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে এর মুনাফা সূচকের বাজার মূল্যের মূল্যায়ন খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য লাভ ছিল মাইনাস তেইশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা। এটি কোম্পানির মূল্যের জন্য নেতিবাচক। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের অনুমান খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির মূল্যের সাথে রাজস্বের অনুপাত তিন। উপশ্রেণী এক এর গড়, যা উপশ্রেণীর তুলনায় দুইশো শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল তিনশো চল্লিশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যতের বিক্রয় সূচকের একটি মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, তারপর আমাদের সাবস্ক্রাইব করুন এবং বেল ক্লিক করুন। মার্জিন হল মাইনাস ছয় দশমিক সাত শতাংশ, উপশ্রেণীতে গড় তিন দশমিক নয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দশ দশমিক ছয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলোর সূচকের সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য দশমিক এক পাঁচ সাত শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে দুইশো পঁয়তাল্লিশ শতাংশ কম। এটি কোম্পানির বাজার মূল্যের মধ্যে পার্থক্য প্রতিফলিত করে। Ranpak Holdings Corp PACK সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ বারোশো একাশি হাজার ডলার, যেখানে উপশ্রেণীতে তিনশো বাহাত্তর হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুইশো চুয়াল্লিশ দশমিক চার শতাংশ।
উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির কর্মী প্রতি মুনাফা শূন্য হাজার ডলার। উপশ্রেণীতে গড় সহ তেরো দশমিক আট হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি রাজস্ব চারশো ছাব্বিশ ডলার হাজার। উপশ্রেণীতে তিনশো ছাপ্পান্ন হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য কুড়ি শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল এক দশমিক নয় শতাংশ, উপশ্রেণীর জন্য গড় দুই দশমিক পাঁচ শতাংশ। এটি একটি ছোট স্কুইজ ঝুঁকি সূচক। সূচক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য একচল্লিশ শতাংশের একটি স্তর দেখায় Ranpak Holdings Corp. উপশ্রেণীতে আর এস I স্তর চৌদ্দ প্রায় একান্ন শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির তুলনায় বেশি Ranpak Holdings Corp. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Ranpak Holdings Corp PACK এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত বারো মাসে stock Ranpak Holdings Corp PAC একাশি দশমিক আট শতাংশের গতিশীলতা দেখিয়েছে, পনেরো শতাংশ উপশ্রেণীর জন্য মূল্য পরিবর্তনের বিপরীতে। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। চূড়ান্ত গ্রেড ঘোষণা করার আগে দয়া করে একটি স্টক রেটিং লিখুন Ranpak Holdings Corp PACK এই ভিডিওর মন্তব্যে। আপনার মন্তব্য প্রকল্পের উন্নয়ন অবদান GURU.Markets. সামগ্রিক ফলাফল দশ পয়েন্টের মধ্যে মাইনাস সাত দশমিক পাঁচ। উপশ্রেণীর গড় ফলাফল হল শূন্য দশমিক নয় পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সামগ্রিকভাবে স্টক মার্কেটের মধ্যে, লক্ষ্য করুন যে সমগ্র বাজারের গড় স্কোর হল শূন্য দশমিক চার পয়েন্ট। কোম্পানির জন্য মাইনাস সাত দশমিক পাঁচ পয়েন্টের স্কোরের বিপরীতে Ranpak Holdings Corp PACK. আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets.
অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের উপর ভিত্তি করে Ranpak Holdings Corp. Guru Markets. একটি চুক্তি খুলুন কারণ Ranpak Holdings Corp উপশ্রেণীর সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানিগুলির মধ্যে একটি। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি বিশ্বের সেরা দর্শক।